পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, থার্টি ফাইভ থাউজেন্ড একদম।
পঁয়ত্রিশ। দেখুন গাইস, এন্টর্ক পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ত্রিশ হাজারে। তো ম্যাডাম সরাসরি আমাদের বন্ধুদের কোথায় আসতে হচ্ছে?
M H automobile না ভিজিট করলে লস।
এমএইচ অবশ্য কুড়ি।
কুড়ি, পুরো কুড়ি,
দেখুন গাইস, মাত্র কুড়ি হাজার দেবেন গাইস, বেশি কিছু দিতে হবে না, মাত্র কুড়ি হাজার ম্যাডাম।
একদম কুড়ি।
ওকে ম্যাডাম,
আর সরাসরি তুমি তিরিশ হাজার টাকায় পেয়ে যাবে, তিরিশে ফাইনাল।
তিরিশ হাজার, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। ওকে দেখুন গাইস, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট সরাসরি আপনারা পেয়ে যাবেন তিরিশ হাজারে। আচ্ছা দেখুন গাইস, আচ্ছা
এটা দু হাজার উনিশ সালের মডেল আছে, এটা twenty five thousand, twenty five
twenty five, তার মানে সরাসরি পাঁচ হাজার ডিসকাউন্ট, কুড়ি হাজার, মাত্র কুড়ি।
আর কুড়ি হাজার, মাত্র কুড়ি।
ওয়াও গাইস দেখুন, মাত্র কুড়ি হাজার দেবেন এই মডেলটা। Hello guys, welcome to my YouTube channel, coming to new another second hand bike vlogs video. সব বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে চলে এলাম সম্পূর্ণ ধামাকা ডিসকাউন্ট নিয়ে ঈদের উপলক্ষে অফার। আজকে আমি কোথায় চলে এসেছি বন্ধুরা, সেই এসেছিলাম তিন মাস আগে, আর আজকে আমি চলে এসেছি আপনাদের সেই ফেমাস এমএইচ অটোমোবাইল, যেখানে আপনারা প্রত্যেকটা গাড়ি পেয়ে যাবেন পেপারস কমপ্লিট, যেখানে সুবর্ণ সুযোগ পেয়ে যাচ্ছেন আপনারা। এখানে আজকের ফাইন্যান্স অ্যাভেলেবেল প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে আপনারা বিএস ফোর এর উপরে যে সব গাড়িগুলো রয়েছে এবং বিএস ফোর এর গাড়ি প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে আপনারা ফাইন্যান্স অ্যাভেলেবেল পেয়ে যাবেন এমএইচ অটোমোবাইলের তরফ থেকে। এবং প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে আপনারা পেয়ে যাবেন গাড়ি ঢাকা দেওয়ার কভার এবং হেলমেট, এবং প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে আপনারা পেয়ে যাচ্ছেন পেট্রোল সম্পূর্ণ ফ্রি অফ কস্টে। তো চলুন বন্ধুরা, সরাসরি আমরা ভিডিও স্টার্টিং করবো। স্টার্টিং করার আগে বলে দিচ্ছি, আপনারা যে গাড়িগুলো এখানে দেখছেন প্রত্যেকটা গাড়ি মার্কেট তুলনায় এক্সট্রা পাঁচ হাজার টাকা ঈদের উপলক্ষে আপনারা ছাড় পেয়ে যাচ্ছেন। তো চলুন বন্ধুরা, সরাসরি আমরা ভিডিও কন্টিনিউ করবো। আর এখনো যারা চ্যানেল সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। So let's get started. তো মোটামুটি অলমোস্ট তিন মাস ওয়েট করিয়ে করিয়ে তারপরে আপনাদের ম্যাডাম পাপড়ি ম্যাডাম আপনাদের সামনে।
হাই বন্ধুরা,
তো ম্যাডাম এত দেরি করার কারণ কি?
এত দেরি করার কারণ তো তুমি জানো এবং আমার বন্ধুরাও জানে যে এমএইচ কেন এত দেরি করে আসে।
আচ্ছা
যখন আসে ফুলটু ধামাকা নিয়েই আসে।
একদমই একদমই। তো ম্যাডাম আজকের ধামাকা কিরকম থাকছে এমএইচ অটোমোবাইলের তরফ থেকে?
আজকে ধামাকা যা দেবো বন্ধুরা একদম অবাক হয়ে যাবে এবং গাড়ির ধামাকাগুলো আমি এনেছি সেরকমই বন্ধুদের জন্য।
আচ্ছা তো ম্যাডাম আজকের মোটামুটি আমরা দেখছি যেটা মোটামুটি এক্সট্রা ফেসিলিটি যেটা এখন আজকের চালু হয়ে গেছে সেটা হচ্ছে এখানে ফাইন্যান্স অ্যাভেলেবেল সেকেন্ড হ্যান্ড গাড়ির উপরে। তো ফাইন্যান্সের সম্বন্ধে ম্যাডাম বলে দেবে কি কি কোম্পানি এখানে অ্যাভেলেবেল ফাইন্যান্স,
আমি তো সেই জন্যই এতদিন ওয়েট করছিলাম,
তাই নাকি? আচ্ছা ওকে,
আমি সেই জন্য এতদিন ওয়েট করছিলাম যে সেখানে বন্ধুরা খালি ইএমআই ইএমআই খুঁজছিল, তো আমি সেই জন্য অপেক্ষা করছি, ইএমআইটা নিয়ে আমি চলে এসেছি, একদম বন্ধুদের জন্য সুখবর নিয়ে এসেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটামুটি ফাইন্যান্স এখন সব বন্ধুরা পেয়ে যাবে। আচ্ছা কত কিলোমিটারের মধ্যে ম্যাডাম অ্যাভেলেবেল হতে পারে? একশো কিলোমিটার, দেড়শো কিলোমিটার, দুশো কিলোমিটার?
হ্যাঁ,
অল ওয়েস্ট বেঙ্গল হয়ে যাবে? All West Bengal, okay. তো মোটামুটি খুব ভালো অল ওয়েস্ট বেঙ্গলের মধ্যে আপনারা ফাইন্যান্স অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন ম্যাডাম। তো এখানে প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে ডিসকাউন্ট আজকের কত করে থাকছে?
সেটা আমি ভিডিওর মাধ্যমে বলে দেবো।
আচ্ছা ম্যাডাম চলুন অ্যাড্রেসটা দিয়ে আমরা ভিডিও স্টার্টিং করে দেবো।
অবশ্যই আমাদের অ্যাড্রেসটা হচ্ছে এটা আপনার ডায়মন্ড হারবার টু হটুগঞ্জ।
অ্যাড্রেস জানিয়ে দাও। আচ্ছা
তো যারা শিয়ালদা থেকে আসতে চান, শিয়ালদা থেকে ডায়মন্ড হারবার লোকাল ট্রেন ধরবেন, ডায়মন্ড হারবার নামবেন, নেমে যে কোনো কাকদ্বীপ নামখানার বাস ধরুন, হটুগঞ্জ নামবেন, নেমে ফোন করলে আমরা গাইড করে নেব।
ওকে, আচ্ছা
আর যারা কাকদ্বীপ থেকে বা সাগর থেকে যারা আসতে চাইছেন, নতুন রাস্তা থেকে আমরা হারু পয়েন্ট থেকে বাস ধরবেন, হটুগঞ্জ নামবেন, নেমে ফোন করলে আমরা গাইড করে নেবো।
ওকে
এবং স্ক্রিনে তো ফোন নাম্বার দেওয়াই আছে।
ওকে তো ম্যাডাম হ্যাঁ চলুন সরাসরি আমরা বন্ধুদেরকে গাড়িগুলো দেখাবো। এখানে দেখতে পাচ্ছি আমরা হাই সেগমেন্ট থেকে আগে বন্ধুদের দেখাবে নাকি?
অবশ্যই।
ম্যাডাম আজকে স্টার্টিং পয়েন্ট কত থাকছে, এখানে স্টার্টিং প্রাইস কত থাকছে শুরু?
এটা আছে R one five version four, পুরো ব্ল্যাক কালারের ওপরে আছে।
আচ্ছা ম্যাডাম এখানে রয়্যাল এনফিল্ডটা ছেড়ে দেবে?
এর বয়স
রয়্যাল এনফিল্ডটা প্রথম দেখাবে না ম্যাডাম?
একদম এক
প্রথম মডেল যেটা আমরা এখানে দেখতে পাচ্ছি Royal Enfield, একদম ব্র্যান্ড নিউ কালেকশন রয়েছে। দেখে ম্যাডাম মনে হচ্ছে কয়েক মাসের গাড়ি, ঠিক মানে চিন্তা ভাবনা ঠিক তো?
ছ থেকে সাত মাস, একদম রাইট, একদম একদম।
সাত মাস। ওয়াও গাইস দেখুন একদম ব্র্যান্ড নিউ আপনারা পেয়ে যাচ্ছেন R one five sorry Classic three fifty Royal Enfield.
হ্যাঁ,
তো ম্যাডাম এই মডেলটা আনুমানিক কত চলেছে জানা যাবে?
ওই হাজার কিলোমিটার চলেছে, মাত্র হাজার কিলোমিটার।
মাত্র হাজার, মানে একদম ব্র্যান্ড নিউ বললেই চলে। তো ম্যাডাম চালায় না?
উনি চালাই না, একদমই চালায় না।
আচ্ছা তাই না, এবার দামটা শুনে নেবো।
ওই তো আপনার দু লাখ কুড়ি হাজার, দুই কুড়ি, দু লাখ কুড়ি হাজার।
এক লাখ কুড়ি। ও সরি, আমি আমি তো ওখানে চমকে গেলাম ভুল শুনে, মানে কি বলে দু লাখ কুড়ি। তো এখানে মোটামুটি ঈদের উপলক্ষে এক্সট্রা ডিসকাউন্ট কিছু
এর উপরে তোমার পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকছে, একদম পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, লাখ পনেরো হাজারে একদম final.
পাঁচ হাজার টাকা, তার মানে চলে আসছে দু লাখ পনেরো হাজারে ফাইনাল. Okay, finance available?
অবশ্যই অবশ্যই।
Finance available. Okay madam আমরা নেক্সট মডেল বন্ধু দেখাবো, রয়েছে R one five version four,
তার ফোরও রয়েছে, এটা দু মাস বয়স রয়েছে, একদম দু মাস।
মাত্র দু মাস, মানে একদম brand new E twenty guys. মডেলটাকে দেখে নিন, গাড়ির মধ্যে একটা দাগ পাবেন না, একদম পরিষ্কার ফ্রেশ কালেকশন।
একটা একটা আঁচড় নেই দেখো গায়ে।
এটা রয়েছে dark knight black colour edition রয়েছে।
অবশ্যই, তারপরে গোল্ডেন কালারের চাকা আছে।
আচ্ছা দেখি এটা আপসাইড ডাউন এবং গোল্ডেন কালারের আপনারা হুইলটা পেয়ে যাচ্ছেন।
ভার্সন ফোর কার না ভালো লাগে।
আচ্ছা ম্যাডাম এখন বন্ধুদের জানিয়ে দাও দাম।
এটা আছে এক লাখ ষাট হাজার টাকা, দু মাসের গাড়ি এক লাখ ষাট হাজার টাকা আছে।
এক লাখ ষাট, দু মাসের গাড়ি। আচ্ছা ডিসকাউন্ট?
এর উপরে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। এর এর এখন নিউ দাম আছে আপনার দু লাখ একত্রিশ হাজার সামথিং দাম আছে।
আচ্ছা মানে একদম ব্র্যান্ড নিউ। আচ্ছা
এখন এটা আপনি পেয়ে যাবেন পুরোপুরি এক লাখ ষাট হাজার টাকা, তারপরে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকছে, পাঁচ একদম ফাইনাল।
আচ্ছা এক লাখ পঞ্চান্ন আপনারা কমপ্লিট পেয়ে যাচ্ছেন। ম্যাডাম ফাইন্যান্স এইটার এই গাড়িটার উপরে অ্যাভেলেবেল, দামের উপরে আনতে হবে কত?
অবশ্যই অবশ্যই,
ফর্টি পার্সেন্ট তাই তো?
হ্যাঁ
না থার্টি ফাইভ পার্সেন্ট আনলেও হবে?
না মিনিমাম তো আপনার ফর্টি পার্সেন্ট লাগবে।
Forty percent. ওকে বন্ধুদের এখন দেখিয়ে দাও হিরো ব্র্যান্ড নিউ কালেকশন একটা আপনাদের দেখাবো একদম নতুন। এটা রয়েছে আপনাদের দেখুন গাইস ক্যারিজমা এক্সএমআর মডেলটা বন্ধুদের ভালো করে দেখিয়ে দাও। এটা রয়েছে দুশো দশ সিসির মডেল, একদম ব্র্যান্ড নিউ ক্যারিজমা এক্সএমআর মডেলটা, মাত্র যত সম্ভব ম্যাডাম বছরখানেক বয়স নাকি দু হাজার চব্বিশ সালের।
দু হাজার চব্বিশেরই গাড়ি,
দেখুন গাইস একদম ব্র্যান্ড নিউ দু হাজার চব্বিশ সালের, paper on all complete.
পেপার অল কমপ্লিট আছে।
Madam এই মডেলটা এখন বর্তমানে দাম নতুন কেমন? দু লাখের উপরে দাম তো নাকি?
হ্যাঁ, এর দু লাখ ওই কুড়ি বাইশ হাজার টাকা এরকম দাম হবে, কিন্তু এখন এটা তুমি পেয়ে যাবে পুরোপুরি এক লাখ দশ হাজার টাকায়, একদম এক লাখ দশ।
আচ্ছা এক লাখ দশ। দেখুন গাইস সরাসরি আপনারা পেয়ে যাবেন এক লাখ দশ হাজার, আপনারা পেয়ে যাচ্ছেন এমএইচ অটোমোবাইলের তরফ থেকে এক লাখ দশ,
ডিসকাউন্ট দিয়ে পড়বে এক লাখ পাঁচ হাজার টাকা, ডিসকাউন্ট দিয়ে পড়বে এক লাখ পাঁচ হাজার টাকা।
এক লাখ পাঁচ। দেখুন গাইস এক লাখ পাঁচ হাজার এই মডেলটা আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের, দারুণ কালেকশন। নেক্সট মডেল দেখাবো আপনাদের
এটা আছে KTM আছে, KTM ডিউক আরসি আছে তোমার one twenty five, একশো পঁচিশ,
আরসি। R C one twenty five, একশো পঁচিশ গাইস। দেখুন KTM আরসি একশো পঁচিশ। ম্যাডাম গাড়িও একদম ফ্রেশ। কোন সালের?
দু হাজার আঠেরোর গাড়ি আছে।
আঠেরো সালের, B S four model.
হ্যাঁ
Madam finance available এই মডেলটার উপরে?
হ্যাঁ হ্যাঁ Second hand গাড়ির উপরে ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে, কিন্তু পেপার কমপ্লিট গাড়ি ফাইন্যান্স হয়ে যাবে।
Okay madam details. Okay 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 madam details.
এটা দু হাজার আঠেরো সালের গাড়ি আছে, এটা আপনি নাইনটি ফাইভ থাউজেন্ডে পেয়ে যাবেন।
Okay
এর উপরে পাঁচ হাজার টাকার ডিসকাউন্ট, একদম নব্বই হাজার।
মানে সরাসরি নব্বই হাজার। দেখুন গাইস বিএস ফোর মডেল পেয়ে যাচ্ছেন, ফাইন্যান্স অ্যাভেলেবেল, সরাসরি নব্বই হাজার দেবেন, গাড়ি একদম পরিষ্কার ফ্রেশ মডেল.
আর একটা আছে Duke আছে, ডিউক দুশো আছে।
Okay next Duke Duke two hundred guys. দেখুন ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের, মডেলটা আমি দেখানোর চেষ্টা করবো আপনাদের। দেখুন ডিউক টু হান্ড্রেড। ম্যাডাম গাড়িটার কন্ডিশন কি রয়েছে?
মানে যার কাছ যার গাড়ি সে মানে একদম নিজস্ব গাড়ি, মানে নিজে চালায়, কাউকে হাত দেয় না, কন্ডিশন একদম ওকে, চালালেই বুঝতে পারবে, একদম কন্ডিশন পেপার কমপ্লিট আছে।
আচ্ছা আচ্ছা, খুব ভালো কন্ডিশন। আচ্ছা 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 আচ্ছা, এই মডেলটা কি মানে এমনি দোকান থেকে সার্ভিসিং করানো হতো না সার্ভিস সেন্টার থেকে?
না, একদম ডাইরেক্ট সার্ভিসিং সেন্টার থেকে সার্ভিসিং করা হতো, সব অবশ্যই পেয়ে যাবে, সব সব হ্যাঁ সব পেয়ে যাবে।
সেই রেকর্ড রেকর্ডও রয়েছে, বুক সার্ভিস রেকর্ড বুকে সার্ভিস। আচ্ছা আচ্ছা, আপনারা এই যে সার্ভিস বুক রয়েছে সেটার মধ্যে রেকর্ড আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা সার্ভিস করানো হতো সার্ভিস সেন্টার থেকে, ডিউক KTM ওয়ার্কশপ থেকে করানো হতো। তো ম্যাডাম এই যে মডেলটা দেখছি, ডিটেলস।
এটা তোমার পঁচাশি হাজার টাকায় পড়ে যাবে, দু হাজার ওই কুড়ি সালের গাড়ি আছে।
আচ্ছা ফাইনাল দাম ডিসকাউন্ট
আহ তোমার এর উপরে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পড়ে যাবে।
সরাসরি এইটি থাউজেন্ড, আশি হাজার।
হ্যাঁ,
দেখুন গাইস আশি হাজার, এটা ফাইন্যান্স অ্যাভেলেবেল হবে না,
পেপার কমপ্লিট থেকে ফাইন্যান্স হয়ে যাবে সেকেন্ড গাড়ি।
হয়ে যাবে।
হ্যাঁ, আর আমাদের মানে ঈদের পর থেকে ফাইন্যান্স চালু হবে।
ওকে ওকে ওকে, তো নেক্সট মডেল আপনাদের দেখাবো, রয়েছে এখানে F Z S version three guys.
FZS four,
দেখুন ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের F Z S version three model. Madam details.
এটা তোমার দু হাজার বাইশ সালের গাড়ি আছে, এটা তোমার সিক্সটি সেভেন থাউজেন্ডই পড়বে।
Okay সরাসরি সিক্সটি সেভেন, সরাসরি পাঁচ হাজার ডিসকাউন্ট।
হ্যাঁ, সিক্সটি সেভেন পড়বে। এর উপরেই পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পাবে অবশ্যই।
ওকে দেখুন গাইস সরাসরি পাঁচ হাজার ডিসকাউন্ট আপনারা পেয়ে যাচ্ছেন। দেখুন গাইস,
এরপর আছে আর ওয়ান ফাইভ এস দু হাজার আঠেরো সালের মডেল, এটা তুমি পেয়ে যাবে পুরোপুরি ফিফটি টু থাউজেন্ডে, fifty two thousand একদম।
ওকে আঠেরো সালের সরাসরি fifty two. ওকে গাইস সরাসরি আপনারা পেয়ে যাচ্ছেন বাহান্ন হাজারে R one five version S model guys, black কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখুন আচ্ছা নেক্সট মডেল
এর উপরে এর উপরেও তুমি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পাবে একদম একদম।
পাঁচ হাজার। আচ্ছা এই মডেলটার উপরে আপনারা সরাসরি পাঁচ হাজার, মানে এখানে প্রত্যেকটা গাড়ির যে দাম রাখানো হবে প্রত্যেকটা গাড়ির উপরে পাঁচ হাজার এক্সট্রা ডিসকাউন্ট.
গাড়ির উপরে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পাঁচ হাজার টাকা হ্যাঁ।
Okay next model madam আমরা দেখবো।
আর টি আর ফোর বি আছে,
Okay Apache R T R one sixty four V দু হাজার তেইশ সালে, double disc double A B S guys.
এটা দু হাজার তেইশ সালের মডেল আছে। হ্যাঁ,
দেখুন ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের।
এটা সেভেন্টি থাউজেন্ডই পড়বে।
সরাসরি সত্তর।
হ্যাঁ, এটা ডিসকাউন্ট দিয়ে পঁয়ষট্টি হাজার আসবে একদম।
দেখুন গাইস পঁয়ষট্টি। ওকে দেখুন গাইস সরাসরি আপনারা পঁয়ষট্টিতে পেয়ে যাবেন, পাঁচ হাজার ডিসকাউন্ট।
এর উপরে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। হ্যাঁ, সত্তর আছে, পঁয়ষট্টি বলেছি, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে পঁয়ষট্টি।
ওকে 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 পঁয়ষট্টি।
হুম, আরেকটাও RTR আছে, এটা দু হাজার ষোলোর গাড়ি।
ওকে, নেক্সট আপনাদের দেখাবো Apache R T R one sixty model guys, দেখুন দু হাজার ষোলো।
হ্যাঁ, ওটা আমার তেতাল্লিশ হাজার টাকা পড়ে যাবে,
ওকে, সরাসরি তেতাল্লিশ। ওকে দেখুন গাইস, সরাসরি তেতাল্লিশ, ডিসকাউন্ট ওই তেতাল্লিশের উপরে।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, তেতাল্লিশের উপরে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
ওকে গাইস দেখুন তেতাল্লিশ হাজারের উপরে আপনারা সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
আরেকটা আছে আরটিআর গ্রে কালার রয়েছে, আহ এটা হচ্ছে দু হাজার ষোলোর গাড়ি,
ওকে আচ্ছা আচ্ছা দেখুন গাইস, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের।
এটা চল্লিশ হাজার টাকা পড়ে যাবে, একদম চল্লিশ, ডিসকাউন্ট পাঁচ দিয়ে পঁয়ত্রিশ হাজার টাকা, একদম পঁয়ত্রিশ,
সরাসরি চল্লিশ, ডিসকাউন্ট পাঁচ, পঁয়ত্রিশ। দেখুন গাইস এটা পঁয়ত্রিশ হাজার আসছে, আর এখানে যে গাড়িটা দেখেছিলেন আটত্রিশ আসছে, তাই তো ম্যাডাম?
কুড়ি চল্লিশ, হ্যাঁ
এই মডেলটা আটত্রিশ হাজারে পেয়ে যাচ্ছেন, সঙ্গে তেল হেলমেট ফ্রি, এবং এটা পঁয়ত্রিশ হাজারে এটাও আপনারা পেয়ে যাচ্ছেন তেল হেলমেট ফ্রি.
একদম একদম।
ওকে, নেক্সট মডেল আপনাদের দেখাবো এক্সট্রিম, এক্সট্রিম দুশো গাইস, মডেলটা দেখুন, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের।
এরপর আছে এক্সট্রিম রয়েছে, এক্সট্রিম দুশো আছে, এটাও, এটা দু হাজার কুড়ির গাড়ি, এটাও তুমি চল্লিশ হাজারই পেয়ে যাবে, একদম চল্লিশ, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পঁয়ত্রিশ হাজার টাকা,
আচ্ছা চল্লিশ, সরাসরি ডিসকাউন্ট পাঁচ হাজার। ওকে দেখুন গাইস, সরাসরি পাঁচ হাজার ডিসকাউন্ট আপনারা পেয়ে যাচ্ছেন পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হাজার টাকায়।
ওকে ম্যাডাম, নেক্সট মডেল কি দেখবো আমরা?
নেক্সট মডেল ওইদিকে এসপি শাইন আছে, তেল মাইলেজের ওলা গাড়ি,
ওকে ওকে আমরা নেক্সট মডেল আপনাদের দেখাবো, মাইলেজ সেগমেন্ট থেকে শুরু করবো আমরা। দেখুন গাইস, প্রথমে যে মডেলটা এখানে আমরা দেখতে পাচ্ছি রয়েছে, এটা Honda S P one twenty five মডেলটা দেখুন গাইস, কম্বি ব্রেক সাপোর্ট রয়েছে, সামনে ডিজও রয়েছে। ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের মডেলটাকে। ম্যাডাম ডিটেলস, কোন সাল?
দু হাজার কুড়ি সালের গাড়ি আছে, সিক্সটি থাউজেন্ড, সিক্সটি থাউজেন্ড, এর উপরে পাঁচ হাজার টাকার ডিসকাউন্ট দিয়ে fifty five thousand একদম।
দু হাজার কুড়ি সালের। ওকে সরাসরি sixty thousand guys, fifty five. Okay next model.
এটাও দু হাজার উনিশ সালের গাড়ি আছে, ওটাও সিবি শাইন আছে, ঠিক আছে।
আচ্ছা
এটা তোমার পড়ে যাবে ফর্টি এইট থাউজেন্ড।
সরাসরি ফর্টি এইট।
হ্যাঁ
ওকে দেখুন গাইস ফর্টি এইট পড়ে যাবে। তো ম্যাডাম এই যে দামগুলো বলা হচ্ছে এর উপরে এক্সট্রা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট.
অবশ্যই প্রত্যেক গাড়ির পিছনে পাঁচ হাজার টাকা করে ডিসকাউন্ট আছে।
Okay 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 next model আমরা দেখবো হিরো স্প্লেন্ডার প্লাস।
এটা স্প্লেন্ডার প্লাস আছে, হ্যাঁ দু হাজার বাইশ সালেরই গাড়ি,
দেখুন গাইস দু হাজার বাইশ সালের মডেল। আচ্ছা দেখুন দু হাজার বাইশ সালের মডেল আপনারা পেয়ে যাচ্ছেন, বিএস সিক্স এর মডেল, সরাসরি পঞ্চাশ।
হ্যাঁ ফিফটি থাউজেন্ড, একদম পঞ্চাশ হাজার, তার উপরেও তোমার পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকছে।
আচ্ছা
দু হাজার বাইশ সালের গাড়ি এত কম দামে কেউ দেবে না ভাই, কেউ দেবে না, পঁয়তাল্লিশ হাজার টাকায়।
আচ্ছা তার মানে সরাসরি আসছে পঁয়তাল্লিশ স্প্লেন্ডার প্লাস দু হাজার বাইশ সালের বিএস সিক্স।
হ্যাঁ এটা অ্যাচিভার আছে, দু হাজার ষোলো সালের গাড়ি, এই সরি সতেরোর গাড়ি।
নেক্সট অ্যাচিভার, দেখুন গাইস দু হাজার দু হাজার সতেরো সালের অ্যাচিভার, সামনে ডিজও আপনারা পেয়ে যাচ্ছেন।
কন্ডিশন মারাত্মক কন্ডিশন, এবং দুটো টায়ার এখনো পর্যন্ত নিউ আছে, চলা মাত্র চার হাজার, মাত্র চার হাজার।
আচ্ছা মাত্র চার হাজার।
গাড়ি কিনেছে ঠিকই কথা, কিন্তু চালাই না একদম পর্যন্ত, এখনো পর্যন্ত টায়ার কন্ডিশন একদম ভালো, একদম ভালো।
ওকে তো মাত্র চার হাজার, তার মানে কন্ডিশন কন্ডিশন খুব ভালো, একদম কম চলা। আচ্ছা
যেমন নতুন কিনলে যে যে কন্ডিশনটা পাওয়া যায় সেই কন্ডিশনে গাড়ি।
আচ্ছা কি দামে ম্যাডাম প্রোভাইড করছো?
এটা থার্টি ফাইভ থাউজেন্ড, মাত্র পঁয়ত্রিশ, পাঁচ হাজার টাকার ডিসকাউন্ট দিয়ে থার্টি, একদম তিরিশ হাজারই ফাইনাল।
মাত্র পঁয়ত্রিশ, তারপরেও কি এক্সট্রা পাঁচ হাজার, তার মানে তিরিশ হাজারে কমপ্লিট পেয়ে যাচ্ছে। দেখুন গাইস সরাসরি আপনারা তিরিশ হাজারে পেয়ে যাবেন এবং গাড়ির কন্ডিশন খুব ভালো ম্যাডাম বলছে।
এবং যার যে ওনারই গাড়ি ছিল তার ওনারই নাম লেখা আছে, দেখো সুমন।
আচ্ছা দেখুন গাইস এখানে <laughs> দাদার নামও লেখা রয়েছে যে দাদার গাড়ি ছিল। আচ্ছা নেক্সট মডেল আপনাদের দেখাবো রয়েছে Pulsar ওয়ান ফিফটি, দেখুন এটা ডবল ডিস মডেল গাইস, দেখুন Pulsar one fifty double disc, paint condition একদম পরিষ্কার ফ্রেশ গাড়ি।
Pulsar দেড়শো আছে।
দেখুন
এটা দু হাজার কুড়ি সালেরই গাড়ি আছে, ফর্টি এইট থাউজেন্ড।
দু হাজার কুড়ি সালের বিএস ফোর, এইসব গাড়িগুলোর উপরে ফাইন্যান্স অ্যাভেলেবেল হয়ে যাবে।
একদম যে পেপার কমপ্লিট থাকলে ফাইন্যান্স অ্যাভেলেবেল প্রত্যেক গাড়িতে হবে, পেপার কমপ্লিট থাকতে হবে।
ওকে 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 তো ম্যাডাম মোটামুটি এই যে মডেলটা আমরা দেখতে পাচ্ছি
দু হাজার কুড়ি সালের গাড়ি ফর্টি এইট থাউজেন্ড।
সরাসরি ফর্টি এইট থাউজেন্ড, এর উপরেও পাঁচ হাজার টাকা আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন।
হ্যাঁ, এর উপরে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, যে দামগুলো বলা হচ্ছে পাঁচ হাজার টাকা এক্সট্রা উপরে ডিসকাউন্ট করে আমরা প্রত্যেকটাই ডিসকাউন্টের পরের যে দামটা সেটা আমরা বলছি না, আপনারা ক্যালকুলেশন করে নেবেন, ঠিক আছে। নেক্সট মডেল রয়েছে Pulsar ওয়ান টোয়েন্টি ফাইভ, দেখুন ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের।
টোয়েন্টি ফাইভ,
সামনে ডিসও পেয়ে যাচ্ছেন Pulsar one twenty five. Madam details, one twenty five কোন সাল?
একই সাল একই দাম, দু হাজার কুড়ি সালেরই গাড়ি আছে, ওটাও ফর্টি এইট থাউজেন্ড, ফর্টি এইট টাকা ডিসকাউন্ট।
আচ্ছা সরাসরি ফর্টি এইট, সঙ্গে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। আচ্ছা পাঁচ হাজার ডিসকাউন্ট, ফর্টি এইট দাম আছে, পাঁচ হাজার টাকা আপনারা এর উপরে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। নেক্সট মডেল আপনাদের দেখাবো Pulsar টু টোয়েন্টি গাইস, দেখুন
Pulsar two twenty আছে, দু হাজার সতেরো সালের গাড়ি।
দু হাজার সতেরো সালের, কিরকম কন্ডিশন রয়েছে ম্যাডাম?
Pulsar টু টোয়েন্টির কথা তো কিছু বলারই নেই, রোড কিং যাকে বলে
খুব ভালো কন্ডিশন। আচ্ছা হ্যাঁ, রোড কিং মডেল, আর কন্ডিশন ঠিকঠাক রয়েছে নাকি?
একদম। হ্যাঁ একদম একদম।
আচ্ছা দেখুন গাইস, আমি ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। ডবল ডিসের মডেল, টায়ার কন্ডিশন দেখে নিন। ওকে ম্যাডাম ডিটেলস, কোন সাল আর কি দাম রাখছো?
এটা তোমার দু হাজার সতেরো সালের গাড়ি আছে, এটা তোমার forty two thousand একদম।
আচ্ছা forty two, ওকে সরাসরি আপনারা ফর্টি টুতে পেয়ে যাচ্ছেন। নেক্সট মডেল আপনাদের দেখাবো এক্সট্রিম গাইস, দেখুন এক্সট্রিম, এটা ডিস মডেলের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন দু হাজার চোদ্দ সালের গাইস, দেখুন দু হাজার চোদ্দ সালের মডেল।
দু হাজার চোদ্দ সালের গাড়ি। যারা কম বাজেটের মধ্যে খুঁজতে চাইছিলেন যে আমার কুড়ি থেকে তিরিশের মধ্যে বাজেট বা তিরিশ থেকে চল্লিশের মধ্যে বাজেট, তাদের জন্য এই এই গাড়িগুলো।
আচ্ছা তাই নাকি? কত?
এটা পুরোপুরি পঁচিশ হাজার টাকায়, একদম পঁচিশ।
মাত্র পঁচিশ, ওর উপরে
দু হাজার দু হাজার সতেরো সালের গাড়ি পঁচিশ হাজার টাকায়।
ওর উপরে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পাঁচ হাজার, তার মানে কুড়ি।
হ্যাঁ হ্যাঁ, কুড়ি, পুরো কুড়ি,
দেখুন গাইস মাত্র কুড়ি হাজার দেবেন গাইস, বেশি কিছু দিতে হবে না, মাত্র কুড়ি হাজার ম্যাডাম।
একদম কুড়ি।
ওকে ম্যাডাম, আমরা নেক্সট মডেল দেখাবো C B Unicorn, Honda Unicorn guys.
এটা unicorn আছে, Honda Unicorn,
সামনে দেখুন ডিসও আপনারা পেয়ে যাচ্ছেন, গাড়িও একদম পরিষ্কার ফ্রেশ, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের।
দু হাজার সতেরো সালের গাড়ি আছে, দু হাজার সতেরো সালের গাড়ি twenty eight thousand.
দু হাজার সতেরো Twenty eight, সঙ্গে পাঁচ হাজার ডিসকাউন্ট।
হ্যাঁ, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট একদম।
দেখুন গাইস খুব সুন্দর একখানা গাড়ি, সরাসরি আপনারা পেয়ে যাচ্ছেন টোয়েন্টি থ্রিতে final. Okay next model
এরপর আছে R T R one eighty আছে,
R T R Apache R T R one eighty double disc model guys, দেখুন
এটা দু হাজার সতেরো সালের গাড়ি।
সতেরো সালের মডেল। আচ্ছা
হ্যাঁ, এটাও তোমার thirty five thousand, thirty five thousand সরাসরি তুমি তিরিশ হাজার টাকায় পেয়ে যাবে, তিরিশে ফাইনাল।
সরাসরি thirty five, তিরিশ হাজার, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। ওকে দেখুন গাইস পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, সরাসরি আপনারা পেয়ে যাবেন তিরিশ হাজারে। আচ্ছা নেক্সট আবারও একখানা রয়েছে এখানে Apache R T R one sixty, সামনে ডিস পেয়ে যাচ্ছেন, আমি দেখানোর আপনাদের চেষ্টা করবো।
R T R one sixty,
দেখুন গাইস ভালো করে দেখুন ম্যাডাম ডিটেলস।
এটা তোমার দু হাজার পনেরো সালের গাড়ি।
আচ্ছা, পনেরো সালের।
হ্যাঁ হ্যাঁ, দু হাজার পনেরো সালের গাড়ি, একই প্রাইস আছে, thirty five, thirty five, তিরিশে পেয়ে যাবেন ফাইনাল,
ওকে, thirty five. Okay guys, দেখুন সরাসরি থার্টি ফাইভ আপনারা পেয়ে যাচ্ছেন, সরাসরি পাঁচ হাজার ডিসকাউন্ট, তিরিশ হাজার আপনারা পেয়ে যাবেন।
একদম ফাইনাল।
আচ্ছা, নেক্সট মডেল ম্যাডাম, পরপর আমরা এখন বন্ধুদের দেখাবো স্কুটার।
আমি এখান থেকে শুরু করি।
আচ্ছা, এখান থেকে করা যাক। এখান থেকে প্রথম মডেল যেটা আমরা এখানে দেখতে পাচ্ছি ম্যাডাম, ফ্যাসিনো রয়েছে ব্লু কালারের মধ্যে গাইস, দেখুন B S four model, tyre condition madam খুব ভালো।
এটা দু হাজার উনিশ সালেরই গাড়ি আছে। হ্যাঁ, বিএস ফোর আগেকারের মডেল আছে।
আচ্ছা দেখুন গাইস, আচ্ছা
এটা দু হাজার উনিশ সালের মডেল আছে। এটা twenty five thousand, twenty five,
twenty five, তার মানে সরাসরি পাঁচ হাজার ডিসকাউন্ট, কুড়ি হাজার, মাত্র কুড়ি।
কুড়ি হাজার, মাত্র কুড়ি,
ওয়াও গাইস দেখুন মাত্র কুড়ি হাজার দেবেন এই মডেলটা, অনলি টোয়েন্টি থাউজেন্ড, সঙ্গে ম্যাডাম তেল, হেলমেট ফ্রি এবং গাড়ি ঢাকা দেওয়ার কভার, কভারটাও ফ্রি।
একদম ফ্রি, এটা কভারটাও ফ্রি।
ওকে ম্যাডাম, আমরা নেক্সট মডেল T V S Jupiter guys, আমি ভালো করে দেখানোর চেষ্টা করবো।
এরপর আছে Tvs জুপিটার আছে,
এই যে মডেলটা আপনারা দেখতে পাচ্ছেন, এটার মধ্যে আপনারা ডিস পেয়ে যাবেন। দেখুন গাইস, দেখানোর চেষ্টা করবো আমি, মডেলটার মধ্যে ডিস অ্যাভেলেবেল রয়েছে। ছাব্বিশ হাজার দুশো আটচল্লিশ কিলোমিটার গাড়ি চলা রয়েছে, দু হাজার আঠেরো সালের বিএস ফোর।
দু হাজার আঠেরো সালের,
কি দাম আসছে ম্যাডাম?
থার্টি ফাইভ থাউজেন্ড, সরাসরি তিরিশ হাজার টাকায়, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
তিরিশ। দেখুন গাইস, আচ্ছা তিরিশ হাজার আপনারা ফাইনালি পেয়ে যাচ্ছেন। নেক্সট মডেল আপনাদের দেখাবো এনটর্ক রেস এডিশন।
এনটর্ক
বন্ধুরা দেখুন এনটর্ক রেস এডিশন, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। দেখুন এনটর্ক রেস এডিশন, কোন সাল ম্যাডাম?
দু হাজার কুড়ি সালের গাড়ি আছে, দু হাজার কুড়ি সালের গাড়ি আছে, সরি দু হাজার কুড়ি বলছি, দু হাজার একুশ সালের গাড়ি আছে।
বিএস ফোর, দু হাজার একুশ, মানে B S six model, B S six.
হ্যাঁ, B S six, এখান থেকে শুরু করে যেটার পর্যন্ত সবকটা বিএস সিক্স।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা একটা একটা করে দেখাবো বন্ধুদের। আচ্ছা, এই যে মডেলটা বিএস সিক্স এর মডেল রয়েছে, একুশের মডেল, কি দামে ম্যাডাম প্রোভাইড করছো?
অবশ্যই অবশ্যই। Fifty two thousand, fifty two thousand, একদম একদম পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট
সরাসরি fifty two thousand, সরাসরি ডিসকাউন্ট পাঁচ হাজার ডিসকাউন্ট। ওকে দেখুন গাইস, সরাসরি আপনারা পাঁচ হাজার টাকা এই মডেলটার উপরে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, মানে ফর্টি সেভেনে আপনারা ফাইনালি পেয়ে যাচ্ছেন এত সুন্দর একখানা বিএস সিক্স একুশ সালের মডেল।
অবশ্যই।
নেক্সট মডেল কোন মডেলটা দেখাচ্ছেন?
এনটর্ক দু হাজার উনিশ সালের গাড়ি,
এনটর্ক আবারও একখানা রয়েছে, উনিশ সালের মডেল, এটা রয়েছে ব্লু কালারের মধ্যে গাইস। দেখুন উনিশ সালের বিএস ফোর মডেল।
হ্যাঁ ওটা বিএস ফোর আছে,
দেখুন গাইস, টায়ার কন্ডিশন খুব ভালো রয়েছে, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। দেখুন মডেল একদম ফ্রেশ, পরিষ্কার ফ্রেশ মডেল। ম্যাডাম ডিটেলস
দু হাজার উনিশ সালের গাড়ি আছে, ওটা তুমি ফর্টি থাউজেন্ডই পেয়ে যাবেন, চল্লিশ, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, থার্টি ফাইভ থাউজেন্ড একদম।
সরাসরি চল্লিশ, পঁয়ত্রিশ। দেখুন গাইস, এনটর্ক পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ত্রিশ হাজারে। তো ম্যাডাম সরাসরি আমাদের বন্ধুদের কোথায় আসতে হচ্ছে?
M H automobile না ভিজিট করলে লস।
এমএইচ, অবশ্যই অবশ্যই এমএইচ অটোমোবাইল আপনাদের ডেফিনেটলি আসতে হবে, কারণ এখানে ঈদ উপলক্ষে স্পেশাল দাম রাখা হয়েছে।
আগের বারে আমি ঈদ উপলক্ষে অফার দিয়েছিলাম, আবার ঈদ উপলক্ষে নিয়ে আবার চলে এসেছি।
অবশ্যই অবশ্যই, আর অবশ্যই আসতে হবে এই কারণে, কারণ এখানে তো আর ঘন ঘন ভিডিও হয় না, এখানে তিন মাস চার মাস পর পর,
মাসে অবশ্যই ধরতে গেলে আমি বছরে একবার আসি, ধামাকা নিয়ে আসি।
আর যখনই আসবে তখন পুরো একদম কামাল করে দেবে নাকি? Okay madam, next model
next আরেকটা এনটর্ক রয়েছে, এটা BS six এর মডেল আছে, ঠিক আছে?
Ntorq B S six.
হ্যাঁ, বিএস সিক্স এর মডেল আছে।
ওকে আচ্ছা কোন সালের?
এটা তোমার দু হাজার কুড়ি সালের গাড়ি আছে।
দু হাজার কুড়ি সালের।
হুম,
আচ্ছা
সরি দু হাজার তেইশ, তেইশ তেইশ সালে sixty five thousand,
সরি দু হাজার তেইশ সালের, দু হাজার তেইশ সালের বিএস সিক্স সরাসরি আপনারা পেয়ে যাবেন সিক্সটি ফাইভ থাউজেন্ড পঁয়ষট্টি, তার উপরেও আপনারা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন ষাট হাজার।
sixty five thousand. হ্যাঁ, পাচ্ছেন পুরো ষাট হাজার।
এটা রয়েছে রেস এডিশন। ওকে ম্যাডাম, আমরা নেক্সট মডেল দেখে নেবো। আচ্ছা, এখানে আমরা ফ্যাসিনো পেয়ে যাচ্ছেন এবং রেজেটার পেয়ে যাচ্ছেন, দুখানা মডেলই এখানে রয়েছে।
ফ্যাসিনো, ইয়ামা ফ্যাসিনো,
মোটামুটি খুব সুন্দর সুন্দর কালেকশন দেখানোর চেষ্টা করবো আপনাদের। প্রথম মডেল যেটা রয়েছে ফ্যাসিনো নিউ মডেল, দেখুন গাইস ইয়েলো কালারের মধ্যে আপনারা কালার অপশন পেয়ে যাচ্ছেন।
এসো এপাতে।
ম্যাডাম, এখানে যে আমরা গাড়িগুলো দেখছি পুরানো গাড়ি রয়েছে, এছাড়াও কি এখানে নতুন গাড়ি অ্যাভেলেবেল?
অবশ্যই অ্যাভেলেবেল, নতুন গাড়ি যেটা বলবেন সেটাই এনে দেবো। সব সময় আমাদের স্টক, আমাদের স্টক একটু দেখিয়ে দেবে।
আচ্ছা বন্ধুদের আমি দেখানোর চেষ্টা করবো। দেখুন গাইস এখানেও ভিতর সাইডে এখানেও দেখতে পাচ্ছেন, প্লাস প্লাস দেখুন এখানে লাইন দিয়ে গাড়ি রয়েছে।
এই ভিতরে তিনখানা রয়েছে, এবং
এটা মাল্টি শোরুম, আপনারা যে গাড়ি খুঁজছেন নতুন গাড়ি সেই গাড়ি এখান থেকে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে এখানে ফাইন্যান্স অ্যাভেলেবেল, নতুন গাড়ির ক্ষেত্রে পুরনো গাড়ির ক্ষেত্রে আপনারা আসুন।
যারা বলছেন যে মাল্টি কাউন্টারে যে Bullet পাবো না গেলে বা আদার্স অন্য গাড়ি পাবো, এটা কিন্তু তাদের ভুল ধারণা।
হ্যাঁ হ্যাঁ
মাল্টি কাউন্টারে অনেকে Bullet গাড়ি দেয় না, আমরা দিই। Bullet গাড়ি চাইলে আমরা দিয়ে দেবো, কোনো সমস্যা নেই।
হয়ে যাবে, কোনো সমস্যা নেই। ওকে ম্যাডাম, তো যে মডেলটা আমরা দেখছিলাম ফ্যাসিনো মডেল রয়েছিল, নতুন মডেল, এই মডেলটার কি ডিটেলস রয়েছে আমাদের বন্ধুদের জানিয়ে দেবে ম্যাডাম।
দু হাজার কুড়ি, দু হাজার কুড়ি সালের গাড়ি আছে, BS six এর।
কোন সাল? B S four model, B S six. আচ্ছা বিএস সিক্স কুড়ি সালের মডেল।
হুম,
ম্যাডাম সালটা মনে হচ্ছে ভুল হচ্ছে, কুড়ি সালের? আচ্ছা ওকে, বিএস সিক্স ডিটেলস কি দাম?
তোমার fifty two thousand, fifty two.
Fifty two. আচ্ছা সরাসরি বাহান্ন, সেটাও দিতে হচ্ছে না আজকের জন্য, স্পেশাল ডিসকাউন্ট পাঁচ হাজার।
হ্যাঁ, পাঁচ হাজার টাকা।
ওকে, তো নেক্সট মডেল আমাদের দেখাবো এখন রয়েছে
ইয়ামা যেটা আছে দু হাজার একুশে সালের গাড়ি,
একুশ সালের। ওকে, বিএস সিক্স এর মডেল, রেজেডের মডেল রয়েছে গাইস, দেখুন আমি দেখানোর চেষ্টা করছি আপনাদের। ওকে দেখুন গাইস, পরিষ্কার একদম ফ্রেশ মডেল আপনারা পেয়ে যাচ্ছেন। Madam details
fifty five thousand
সরাসরি ফিফটি ফাইভ থাউজেন্ড একুশ সালের,
সরাসরি পেয়ে যাবেন পুরো ফিফটি থাউজেন্ডে একদম।
সরাসরি ফিফটি থাউজেন্ড। ওকে ম্যাডাম, তো এখানে মোটামুটি আমরা যে কালেকশনগুলো দেখলাম প্রত্যেকটা কালেকশন ছিল খুব ভালো ভালো আজকের মোটামুটি কালেকশন ছিল এবং মার্কেট তুলনায় সত্যি আজকে ডিসকাউন্টে আমরা অনেকটা পরিমাণে পেয়ে গেছি। তো ম্যাডাম এছাড়াও এখনো পর্যন্ত গোডাউনে কি কি স্টক অ্যাভেলেবেল রয়েছে এবং কত প্লাস এখনো স্টক রয়েছে যেগুলো আনরেডি
যা স্টক ছিল আমি হান্ড্রেড করে দিয়েছি, আর স্টক নেই।
স্টক নেই? আচ্ছা, পরবর্তীতে যদি কোনো স্টক আছে সেটা আপডেট হয়ে যাবে।
অবশ্যই আপডেট পেয়ে যাবে।
আচ্ছা ম্যাডাম, এবারে এখন বন্ধুদের জানিয়ে দাও ফাইন্যান্সের সম্বন্ধে। Finance all West Bengal available, তুমি যেটা প্রথমে জানিয়ে দিয়েছো, তো কি কি ডকুমেন্ট সাবমিট করতে হচ্ছে ম্যাডাম ফাইন্যান্সের জন্য?
ফাইন্যান্সের কথা যেটা আমি বলেছি, এবার কলকাতার সাইডের দিকটা গেলে হয়তো হবে না, কলকাতার মধ্যে হলে ওটা ফাইন্যান্স অ্যাভেলেবেল হয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা, কলকাতার মধ্যে মানে অল ওয়েস্ট বেঙ্গল হয়ে যাবে, ওয়েস্ট বেঙ্গলের মধ্যে হয়ে যাবে,
হ্যাঁ হ্যাঁ, মানে মানে কলকাতার নর্থের দিকে গেলে হবে না, না না সাউথের এলাকার মধ্যে থাকলে এটা তোমার অ্যাভেলেবেল পেয়ে যাবে।
নর্থের দিকে হবে না। আচ্ছা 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 ম্যাডাম, এখানে এখন জানিয়ে দাও ম্যাডাম, এই যে অফারটা থাকছে ঈদ উপলক্ষে, তার মানে ঈদ তো আমাদের সামনে শনিবার ঈদ রয়েছে, তো সামনে যে শনিবার ঈদ রয়েছে ওই শনিবার পর্যন্ত নাকি সামনের এক মাস পর্যন্ত এই অফারটা থাকবে, নাকি কতদিন থাকবে?
আমাদের অফার হচ্ছে তোমার পনেরো দিনের।
পনেরো দিন, দু সপ্তাহ।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ম্যাডাম, এখন জানিয়ে দাও গাড়ি কিনলে গাড়ির সঙ্গে ফ্রিতে কি কি পেয়ে যাচ্ছে?
গাড়ির সাথে তেল থাকছে, হেলমেট থাকছে, গাড়ি ঢাকা দেওয়া কভার থাকছে।
ওকে, এবং প্রত্যেকটা গাড়ির ম্যাডাম এখানে ডেলিভারির কোনো অপশন রয়েছে? মানে
হ্যাঁ অবশ্যই অবশ্যই, আমাদের প্রত্যেক ভিডিওতে ডেলিভারির অপশন দেওয়াই থাকে।
ওকে ম্যাডাম, এখন বন্ধুদের জানিয়ে দাও প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে কি কি গিফট এখানে ফ্রিতে দেওয়া হচ্ছে,
গিফট বলতে ওই তো তোমার তেল, হেলমেট আর গাড়ি ঢাকা দেওয়া কভার, আর ওটা প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে।
ওটা প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে থাকবে। ওকে ম্যাডাম, ভিডিও এন্ড করার আগে বন্ধুদের অ্যাড্রেসটা আর একবার জানিয়ে দাও।
অ্যাড্রেসটা হচ্ছে এটা ডায়মন্ড টু হটুগঞ্জ। যারা হাওড়া থেকে হোক বা শিয়ালদা থেকে আসতে চাইছেন তারা শিয়ালদা স্টেশন থেকে বাস ধরবেন, ডায়মন্ড হারবার নামবেন, মানে শিয়ালদা থেকে লোকাল ট্রেন ধরে ডায়মন্ড হারবার নামবেন, নেমে ফোন করলে আমরা গাইড করে নেব।
আচ্ছা। আচ্ছা,
আর যারা নামখানা, বকখালি বা সাগর থেকে যারা আসতে চাইছেন, তো যারা সাগর থেকে আসতে চাইছেন তারা হারু পয়েন্ট হারু পয়েন্ট থেকে নতুন রাস্তা থেকে বাস ধরবেন, ধরে হটুগঞ্জ নামবেন, নেমে ফোন করলে আমরা গাইড করে নেবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, কোনো অসুবিধা হবে না।
ম্যাডাম, নতুন গাড়ির ক্ষেত্রে কিছু ডিটেলস আমাদের বন্ধুদের জানানো যাবে? নতুন গাড়ির ক্ষেত্রে কি কি মডেল এখানে অ্যাভেলেবেল থাকে, কি কি কোম্পানি?
নতুন গাড়ি এখানে আমাদের Yamaha, T V S, Honda, Suzuki, Royal Enfield সব এ টু জেড পাবেন, Finance available.
আচ্ছা, সেটা আবার ফাইন্যান্স অ্যাভেলেবেল। আচ্ছা ম্যাডাম, আর একটা কথা, এখানে যারা পুরানো গাড়ি চালাচ্ছে তারা ভাবছে যে ম্যাডাম এখান থেকে এক্সচেঞ্জ করবে, নয় নতুন গাড়ি কিনবে, নয় তো পুরানো গাড়ি দিয়ে পুরানো গাড়ি অন্য কিছু নিয়ে যাবে, exchange available.
হ্যাঁ, এক্সচেঞ্জ available, exchange available available.
Okay madam, thank you so much. Video আজকের এখানে এন্ড করলাম, দেখা হবে আমাদের পরবর্তী নেক্সট আপডেট কালেকশানে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Tata, আপনিও ভালো থাকবেন আর বন্ধুরাও ভালো থাকবে।
অবশ্যই, thank you.